আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টের স্মক ব্র্যান্ডের একটা নিট ডেনিম প্যান্ট। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা Sayan lifestyle quality full product না পাওয়া পর্যন্ত আপনাদের জন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো না। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা খুবই চমৎকার একটা প্যান্ট পেলাম। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা সায়ান লাইফস্টাইল অথেন্টিক ভালো প্রোডাক্ট না যদি পাই এর আগে আমরা প্রোডাক্ট নিয়ে আসবো না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একটা ব্র্যান্ডের খুবই চমৎকার একটা নিট ডেনিম প্যান্ট হাতে পেলাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একদম সুপার এক্সক্লুসিভ একদম স্মক ব্র্যান্ডের একটা নিট ডেনিম প্যান্ট হাতে আসলো। এই প্যান্টটা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং এটা খুবই স্টাইলিশ একটা নিট ডেনিম প্যান্ট। দেখতেই পাচ্ছেন আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটা আউন্স কিন্তু চোদ্দ আউন্সের মতো। আপনি যদি ডেনিম লাভার হয়ে থাকেন অবশ্যই এই প্যান্টটা আপনার সংগ্রহে থাকা দরকার। আমি আপনাদেরকে যদি প্রোডাক্টটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টের স্মক ব্র্যান্ডের একটা নিট ডেনিম প্যান্ট। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা Sayan lifestyle quality full product না পাওয়া পর্যন্ত আপনাদের জন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো না। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা খুবই চমৎকার একটা প্যান্ট পেলাম। দেখতে পাচ্ছেন এটার জিপারটা কিন্তু অরিজিনাল ওয়াই কেকের একটা জিপার ইউজ করা হয়েছে। জানেন ওয়াই কেকের জিপার ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস একটা জিপার। সো যদি কোয়ালিটিটা একটু দেখাতে চাই, জিপারের দেখতে পাচ্ছেন খুবই সফট স্মুথ একটা জিপার। তো আপনারা এই প্যান্টটা নিঃসন্দেহে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আপাতত সাইজ অ্যাভেলেবেল আছে। যদি জিন্স লাভার হয়ে থাকেন অবশ্যই এই কালেকশনটি আপনার সংগ্রহে থাকা দরকার। এবং ব্যাক সাইডটা দেখাতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড। সো স্মক ব্র্যান্ডের এই প্যান্টটা এখানে কয়েন পকেটটা দেখতে পাচ্ছেন, সুন্দর এখানে একটা কয়েন পকেট দেওয়া আছে এবং রিপিট বাটনগুলো কিন্তু এখানে স্মকের অথেন্টিক যে রিপিট বাটনগুলো হয় এটা এখানে ইউজ করা আছে। এবং ভিতরের ফেব্রিক্স কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এইরকম কোনো পেজ আপনাদেরকে একদম ফুল প্যান্ট আপনার উল্টা করে বা একদম ভিতরের ইনার সাইড দেখায় কিনা সন্দেহ আছে। এরকম পাচ্ছেন এখানে সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অরিজিনাল যে বড় বড় গার্মেন্টস ছাড়া কিন্তু এই সুইং কখনোই কোনো লোকাল ফ্যাক্টরি দিতে পারে না। সো যারা মনে করতেছেন এগুলো লোকাল ফ্যাক্টরি প্রোডাক্ট তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করে যাবেন। যারা অথেন্টিক ব্র্যান্ডের প্যান্ট কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্মগের একটা কেয়ার লেভেল আছে, এখানে ওদের ডিটেলস লেখা আছে ninety eight percent cotton, two percent spandex পাবেন। এগুলো কিন্তু খুবই ভালো একটা ফেব্রিক্সের প্যান্ট। এটা কিন্তু একদম সফট একটা নিট ডেনিম কাপড়। যারা নিট ডেনিম লাভার আছেন তারা এই প্যান্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনারা জানেন যে ঢাকা শহরে যারা জিন্স লাভার আছেন, যারা ঢাকা শহরের ভালো ভালো শোরুম থেকে যারা অথেন্টিক প্রোডাক্ট কিনেন, আপনারা জানেন স্মগ ব্র্যান্ডের এই প্যান্টটা আপনার শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকার উপরে কিনতে হবে। আপনারা যারা আমাদের থেকে নেবেন আপনারা জানেন সায়ান লাইফস্টাইল বরাবরই হোলসেল প্রাইসে থেকে সামান্য একটু প্রফিট রেখে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা সেল করতেছি।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের পেজে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে চাইলে চলে আসতে পারেন মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আমি বলবো কি ভাই, আপনারা অনলাইনে না নিয়ে সরাসরি আপনারা আসেন, এসে যদি অবশ্যই এই প্যান্টটা আপনি হাতে নেন দেখতে পারবেন যে প্যান্টটা কতটা এক্সক্লুসিভ এবং কতটা হাই রেঞ্জের প্রোডাক্ট। আপনারা যারা এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিছেন তারা অবশ্যই জানেন যে সায়ান লাইফস্টাইল কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। সো সেই ধারাবাহিকতা এবং সেই বিশ্বস্ততা নিয়েই আপনাদের মাঝে আবারও স্মগের এই প্যান্টটা নিয়ে আসলাম। জাস্ট আমাদের কাছে কিন্তু উইন্টারের প্রোডাক্ট পাবেন। যারা আমাদের কাছ থেকে ডেনিম প্যান্ট নাও নেবেন কোনো সমস্যা নেই, আমাদের পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো প্রোডাক্ট অবশ্যই আপনার পছন্দ হতেও পারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।